সেনাপ্রধানের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর প্যাসিফিক ডেপুটি কমান্ডারের সাক্ষাৎ। তো এই অন্তর্বর্তীকালীন সরকার যখন আসলে এই দেশের দায়িত্ব পালন করছেন, সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা যদি বলা হয় তাহলে অপরিসীম। তো এই যে সেনাবাহিনীকে নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভুয়া তথ্য, গুজব কিংবা বিভিন্ন ধরনের ফেসবুক স্ট্যাটাস, সামাজিক যোগাযোগ মাধ্যমে আজগুবি কিছু আমরা কিন্তু লক্ষ্য করছি। তো যখন আসলে এই বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছেন, নিরলসভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন, ঠিক এই মুহূর্তে কিন্তু সেনাপ্রধানের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর যিনি প্যাসিফিক ডেপুটি কমান্ডার রয়েছেন তিনি সাক্ষাৎ করেছেন। তো এই মার্কিন সেনাবাহিনীর প্যাসিফিক ডেপুটি কমান্ডারের সঙ্গে সাক্ষাতে আসলে বাংলাদেশের যিনি সেনাপ্রধান রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান, তার সঙ্গে আসলে কি আলোচনা হয়েছে এই বিষয়টি নিয়ে বাংলাদেশের প্রথম আলো নামক যে গণমাধ্যমটি রয়েছে তারা পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশে একটি সংবাদ প্রকাশ করেছেন। তো চলুন আমরা একটু জেনে নিই বিস্তারিত। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর Pacific commander deputy commander lieutenant general Joel B ভুয়েলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেছেন। গত মঙ্গলবার ঢাকায় সেনা সদরে এই সৌজন্য সাক্ষাৎ হয়। সাক্ষাৎকালে পারস্পরিক কৌশল বিনিময় ছাড়াও বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর মধ্যে সক্ষমতা বৃদ্ধি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এই কথাটি জানানো হয়েছে। সৌজন্য সাক্ষাতে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্যাসিফিক কমান্ডের ডেপুটি কমান্ডার জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অনন্য ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। এছাড়া তিনি বর্তমান in aid to civil power মোতায়েনরত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের পেশাদারিত্ব ও বিভিন্ন কার্যক্রমের প্রশংসা করেন। এ সময় বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson উপস্থিত ছিলেন। তো যাই হোক, আসলে জাতিসংঘে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা কিন্তু বরাবরই খুবই প্রশংসনীয় এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায়ও কিন্তু বাংলাদেশের যারা সেনাবাহিনীর কিন্তু ভূমিকার কোনো শেষ নেই এবং তাদের অবদানের কোনো শেষ নেই। তো আমরা আসলে বাংলাদেশের মানুষ হয়ে অনেকেই বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এক এক সময় এক এক ধরনের গুজব রটানোর চেষ্টা করছি। তো আসলে এই যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কিংবা বিশ্বের কাছে বাংলাদেশ সেনাবাহিনীর যে সুনামটি রয়েছে, এটি কিন্তু এই যে ভুয়া তথ্য এক এক সময় এক এক জিনিস প্রচার করা কিংবা সেনাবাহিনীকে ছোট করে কথা বলা, এটি কিন্তু আসলে আমি মনে করি সেনাবাহিনীকে শুধু ছোট করা নয়, বাংলাদেশের সার্বভৌমত্বের উপর একটি আঘাত আনা। কারণ এই জাতিসংঘের এই মিশনে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অবদান কিন্তু সারা বিশ্বের কাছে খুবই প্রশংসনীয়। আর যদি আমরা পাঁচই আগস্টের আগ থেকে যদি এই পর্যন্ত আমরা যদি আলোচনা আলোচনা বা বিশ্লেষণ করতে যাই, তাহলে বলবো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে কাজ করছে। তো যাই হোক, আমি একটি কথাই বলবো, আসলে আমরা যদি বাংলাদেশের মানুষ হই, এই দেশ যদি আমাদের হয়, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের এই দেশের সেনাবাহিনীর সম্মান, এই দেশের সেনাবাহিনীর সুনাম ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকটি নাগরিকের। তো যাই হোক, আমিও ধন্যবাদ জানাচ্ছি এই যে যুক্তরাষ্ট্রের প্যান প্যাসিফিক। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি মার্কিন সেনাবাহিনীর যিনি প্যাসিফিক ডেপুটি কমান্ডার রয়েছেন, তিনি বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রশংসা করেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর পাশে আছেন, এমনটাই কিন্তু আমার যতটুকু মনে হয়েছে এই তার এই সাক্ষাতেই বলে দেয় যে আসলে তিনি সেনা বাংলাদেশ সেনাবাহিনীর উপর অনেকটাই খুশি এবং তিনি সেনাবাহিনীর বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা আসলে গর্ববোধ করতে পারি। তো ধন্যবাদ আসলে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।